গুড মর্নিং বন্ধুরা, রাধে রাধে। সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। দেখো আজকে প্রকৃতিটা দেখো, বৃষ্টি হচ্ছে আর মেঘলা মেঘলা আকাশ করে আছে। আর আমি আজকে ব্লগটা এখান থেকেই শুরু করছি। আমি সকাল থেকে খুব কাজে ব্যস্ত ছিলাম, স্নান পুজো হয়ে গেছে, চা টিফিনও হয়ে গেছে। আজকে অতিথি ছিল, ওদের সব রেডি করতে করতে আর ভিডিও বানাতে পারলাম না। তো এখন চলে এসেছি তোমাদের ছোট্ট একটা মিনি ব্লগ বানিয়ে নেব তোমাদের সাথে কথা বলতে বলতে। তো সঙ্গে থাকো, দেখতে থাকো। চলে যাব রান্নাঘরে। আজকে রান্নাঘরে ডাইরেক্ট রান্না সব রেডি করে ফেলেছি, এবার কীভাবে কী করি দেখাবো, চলো যাওয়া যাক। দেখো বন্ধুরা, চলে এসেছি রান্নাঘরে। এখানে হবে টমেটোর চাটনি। এই যে টমেটো, পেঁয়াজ, রসুন কুচি করে রেখেছি। আর এখানে ডিম আলুর ঝাল হবে। আর এখানে বসিয়ে দিয়েছি ডালটা, দেখো সম্বার দিয়ে নিয়েছি। তো কারেন্টটাও চলে গেছে, তো রান্নাটা কমপ্লিট করি। তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো কি কি রান্না করছি, সঙ্গে থাকো। কড়াইতে তেল দিয়ে দিলাম। এই যে তেলটা গরম হলে এবার এটার মধ্যে ডিমগুলি দিয়ে দেবো। তো সঙ্গে থাকো, দেখতে থাকো সবাই কিভাবে আমি রান্না করছি। একটু একটু তেল দিয়ে কম তেলে একদম রান্না করছি, সবাই দেখতে থাকো। আর সবাই কে কীরকম রান্না করো আমাকে কমেন্টে জানাবে। রঞ্জা দিদি ভাই তো বলেছে আমি এত কম তেলে রান্না করতে পারবে না গো, কিন্তু দিদি ভাই একটা কথা বলি, 40 বছরের পরে তেল মশলা সব কিছু একটু কম খাওয়া দরকার সবার, ভালো থাকতে হলে, বুঝলে দিদি ভাই? আমার কথাটা আবার রাগ করো না, তোমার কথা বলেছি বলে। কম যদি সব কিছু কম কম, তেলটা অন্তত কম খেলে শরীরের জন্য ভীষণভাবে উপকারী। দিদি ভাই, ডিমটা একটু লাল লাল করে ভাজা হলে নামিয়ে নেব। তারপর আলুটা দিয়ে দেব। আলুটা ভেজে তারপর ডিমের ঝালটা বসিয়ে দেবো। তো সঙ্গে থাকো, দেখতে থাকো বন্ধুরা। ডিমটা ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। আলু ভাজাটা বসিয়ে দিলাম, আর দেখালাম না তোমাদের। এই দেখো আলুটা, তাড়াহুড়ো করে রান্নাটা করছি, বুঝেছো? আমার ছেলে খেয়ে যাবে তো তাড়াতাড়ি করে করছি, একদম শর্টে দেখিয়ে নিচ্ছি তোমাদের। ওই ডিম ভাজার তেলটার মধ্যে আলুটা দিয়ে দিয়েছি। এই যে আলুটা ভাজা হলে নামিয়ে এবার ডিমের ঝালটা বসিয়ে দেবো। সঙ্গে থাকো, দেখতে থাকো। কড়াইয়ের মধ্যে তেলটা দিয়ে দিলাম। এই যে কড়াইটা যদিও গরম হয়ে গেছে একটু বেশি। মেথি সম্বার দিয়ে এটার মধ্যে তারপর একটু পেঁয়াজ কুচি দিয়ে দেবো। পেঁয়াজ কুচি, অল্প একটু রসুন কুচি দিয়ে দিলাম। তারপর পেঁয়াজটা একটু brown brown colour হলে তারপর এটার মধ্যে মশলাটা দিয়ে দেবো।
পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে গেলে তারপরে এটার মধ্যে মশলাটা দিয়ে দেবো। মেথি দিলে তোমরা খাও কিনা জানি না, তবে মেথি সম্বারটা হলে, মেথি সম্বারটা দিলে তরকারিটা টেস্ট হয়, ঠিক আছে? ঝালটা টেস্ট হবে, তাই দিলাম। পেঁয়াজের সঙ্গে, রসুন পেঁয়াজের সঙ্গে ফোড়ন মেথি সম্বারটা কে কে দাও আমাকে কমেন্টে জানাবে, বুঝতে পারলে? এবার মশলাটা গুলে এখানে রেডি করে রেখেছি মশলা, দেখো এই যে মশলাটা দিয়ে দেবো। এবার এটা ভালো করে কষিয়ে তারপর আমি ভেজে রাখা আলুটা, ডিমটা দিয়ে দেবো। সঙ্গে থাকো, দেখতে থাকো। এই দেখো মশলাটা কষানি হয়ে গেছে, দেখতে পাচ্ছ মশলাটা কষানি হয়ে গেছে। এবার এটার মধ্যে ভেজে রাখা আলুটা দিয়ে দেবো। দিয়ে দিলাম আলুটা। এবার আলুটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে তারপর একটু পরিমাণ মতো জল দিয়ে দেবো। আর ঝালটা যখন ফুটে আসবে তখন এটার মধ্যে ডিমগুলি দিয়ে দেবো, ভেজে রাখা ডিমগুলি দিয়ে দেবো। তো হয়ে যাবে আলু ডিমের ঝাল রেডি। তো সঙ্গে থাকো, দেখতে থাকো। আর একটু ভাজা ভাজা হলে জলটা দিয়ে দেবো। এই আমার ডিমের ঝালটা ফুটে রেডি হয়ে গেছে। এবার এটার মধ্যে ডিমটা দিয়ে দেবো। আমরা দুজনের জন্য, তিনজনের জন্য তিনটা ডিম, আর একটা ডিম আমার ছেলের জন্য রাতের জন্য, কারণ আমরা দিনে যদি ডিম খাই রাতে আর খাই না, আমরা দুজনে। তো চারটা ডিম দিলাম। এবার আর একটু কষা কষা হলে ঝালটা নামিয়ে নেব। নামিয়ে তারপর সার্ভ করে তোমাদের দেখাবো, রেডি করে একদম বাটিতে নিয়ে তারপর তোমাদের দেখাচ্ছি। সঙ্গে থাকো, দেখতে থাকো। বাঙালিয়ানা রান্না, ঘরোয়া রান্না কিভাবে রান্না করলাম তোমাদের সাথে শেয়ার করলাম, দেখালাম তোমাদের। আর নামিয়ে দেখাচ্ছি ডিমটা সার্ভ করে, আলুগুলো সিদ্ধ হয়ে গেছে। আর একটু ঝালটা কষিয়ে আসলেই নামিয়ে নেব। তো সঙ্গে থাকো, দেখতে থাকো। এবার আবার কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম তেল। এবার বসাবো টমেটোর চাটনি। তো সঙ্গে থাকো, দেখতে থাকো টমেটো চাটনি কীভাবে করি। শ্রীকৃষ্ণ গোবিন্দ হরে মুরারি শ্রীনাথ। তেলটা গরম হয়ে গেছে, এবার এটার মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ কুচি, তারপরে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো আর একটু নুন, লবণ।
দিয়ে ভালো করে নেড়ে চেড়ে একটু ভাজি ভাজি করে তারপর দেবো টমেটোটা। সঙ্গে থাকো, দেখতে থাকো, দেখাচ্ছি কীভাবে টমেটোর চাটনি করি আমি, সঙ্গে থাকো। আর সঙ্গে এই যে লোকনাথ ভাইকে আমি সাপোর্ট করছি, এই দেখো লোকনাথ ভাই, লোকনাথ ভাই সাউন্ডটা নেই, আমি সাউন্ডটা কমিয়ে রেখেছি। এই দেখো লোকনাথ ভাই সাপোর্ট, লোকনাথ ভাইকে সাপোর্ট করছি আর রান্না করছি, এটাও দেখাচ্ছি তোমাদের ভিডিওতে। এই দেখো লোকনাথ ভাইকে সাপোর্ট করছি আর রান্না করছি। লোকনাথ ভাই ভিডিওটা দেখলে বুঝতে পারবে। দেখো আমার এখানে কারেন্টটা চলে গেছে, আমার চাটনিটা রেডি একদম, দেখতে পাচ্ছ। একটু অন্ধকার লাগছে যদিও, কী করবো, কারেন্টটা তো চলে গেছে। তো আমি দুটো গন্ধরাজ লেবুর পাতা নিয়ে আসি টমেটো চাটনির মধ্যে দেওয়ার জন্য। চলো আমার সাথে তোমরা সবাই দেখবে, চলো।
এই দেখো গন্ধরাজ লেবু গাছ, সেটা থেকে পাতা নেব। আর সঙ্গে আমার পেঁপে গাছে, পেঁপেটাও দেখালাম তোমাদের। এখান থেকে দুটো পাতা পেরে নিই চাটনিতে দেওয়ার জন্য, টমেটোর চাটনিতে।
এই দেখো পাতা পেরে নিলাম। চলো এবার রান্না করে আবার যাওয়া যাক।
পাতাটা ভালো করে জলের মধ্যে দিয়ে ধুয়ে নিলাম,
দিয়ে দিলাম। দিয়ে দিয়ে একটা নাড়াচাড়া দিয়ে নামিয়ে নেবো। চাটনিটা হয়ে গেছে। সঙ্গে থাকো, দেখতে থাকো, সার্ভ করে দেখাচ্ছি তোমাদের। তো আজকে রান্না কমপ্লিট। কী কী রান্না করলাম দেখাচ্ছি তোমাদের। দেখো প্রথমেই দেখাচ্ছি, দেখো এই যে ডিমের ঝাল, আর হয়েছে এখানে টমেটো চাটনি, গন্ধরাজ লেবুর পাতা দিয়ে টমেটোর চাটনি, আর হচ্ছে ডাল, এই যে ডাল, আর এখানে ভাত। সিম্পল রান্না আজকের এতটুকুই। তো আজকে রান্নাটা এখানেই শেষ করলাম। তো আমার ভিডিওটাও এখানেই শেষ করব। তো ভালো লাগলে সবাই like comment share করে দিও। আর আমার ভিডিওটা সবাই দেখে বলো রান্নাগুলি কেমন লাগলো তোমাদের। ঢাকাটা উঠিয়ে আবার দেখাচ্ছি তোমাদের। এতটুকুই রান্না। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করবো। আবারও বলছি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, রাধে রাধে। আবার দেখা হবে কালকে একটা নতুন দিনে নতুন ভিডিও নিয়ে। তো tata, bye bye, ভালো থেকো, সুস্থ থেকো সবাই, টাটা।